কোন ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনে উঠেছিলে জাগি, ওগো চির বৈরাগী! দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কানন ত্যাগী, ওগো চির বৈরাগী! ছিলে ঘুম ঘোরে রাজার দুলাল, জানিতে না কে সে পথের কাঙাল, ফেরে পথে পথে ক্ষুধাতুর সাথে ক্ষুধার অন্ন মাগি। তুমি সুধার দেবতা ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি, ওগো চির বৈরাগী! আঙিনা তোমার নীলে বেদনার গৈরিক রঙে রেঙে, মোহ ঘুমপরী উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে। জাগিয়া প্রভাতে হেরে পুরবাসী, রাজা দ্বারে দ্বারে ফেরে উপবাসী, সোনার অঙ্গ পথের ধুলায় বেদনার দাগে দাগি। কে গো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগী, ওগো চির বৈরাগী! দেহি ভবতি ভিক্ষাম বলি দাঁড়ালে রাজভিখারি, খুলিল না দ্বার, পেল না ভিক্ষা, দ্বারে দ্বারে ভয় দ্বারী। বলিলে, দেবে না, লহ তবে দান, ভিক্ষাপূর্ণ আমার এ প্রাণ। দিল না ভিক্ষা, নিল নাগদান, ফিরিয়া চলিলে যোগী। যে জীবন কেহ লইল না তাহা মৃত্যু লইল মাগি।